আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে সারারা, গারারা, লেহেরা, গাউন, কামিজ পাঁচটা ডিজাইনের পার্টিওয়ার ড্রেস আছে ঈদ কালেকশনে, এগুলো দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের একটা পার্টিওয়ার গারারা দেখাচ্ছি, সম্পূর্ণ গর্জিয়াস কাজের থাকবে। এগুলো আপনার ঈদ কালেকশনে পেয়ে যাবেন। একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু এখানে গোল্ডেন সুতার কাজ করা থাকবে, মিরর স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস আপনার পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন। আর এই গারারা ড্রেসগুলো চাইলে আপনারা কিন্তু যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারবেন, প্লাস ঈদে পরার জন্য খুবই চমৎকার। এগুলো এখন আপনারা মার্কেটে আসলেও পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। দেখেন হাতার কাজটা কিন্তু অনেক সুন্দরভাবে করা আছে, খুবই চমৎকার। আর এই গাড়াটা কিন্তু ব্যাক সাইডেও দেখেন কাজ করা আছে। আর এটার সাথে যে গাড়াটা আছে একটু দেখাই আপনাদের, গাড়াটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন যে এখানে আঁটুর উপর থেকে কাজ করা, দেখেন আঁটুর উপরে খুব সুন্দরভাবে কিন্তু এখানে কাজ করা আছে, দেখতেই পারছেন মিরর স্টোনের সুতোর কাজ করা, টাসেল দেওয়া আছে, পুরো বডিতে ছিটানো কাজ করা। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন মিরর স্টোনের কাজ করা। এগুলোর কিন্তু গাড়াগুলো সামনে পিছনে কাজ করা থাকবে। এই যে দেখেন পেছনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার সাথে আর কি আছে ভাইয়া? একটা ওড়না আছে, আমি ওড়নাটা আপনাদের দেখাচ্ছি। পার্টি ওয়ার একটা ওড়না থাকবে এটার সাথে। ওকে, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় একটা ওড়না পেয়ে যাবেন আপনারা। দেখেন অনেক বড় চওড়া ঘেরে একটা ওড়না পেয়ে যাবেন, খুব সুন্দর। আর এটার মধ্যে কিন্তু আরো কালার আছে, একই করে দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। বিশেষ করে যারা কালো কালার পরতে পছন্দ করেন আপনারা কিন্তু এই গারার ড্রেসটা আপনারা ঈদ কালেকশনে নিতে পারেন। নতুন বছরের ডিজাইনে চলে আসছে। এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কটসুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, দেখেন অনেক সুন্দর দেখেন। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
আর এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এখন আমি আপনাদের কালারগুলো এক এক করে দেখিয়ে দিব। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা যদি আপনারা মার্কেটে চলে আসেন এখন আপনারা কিন্তু এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন ঈদ কালেকশনে। দেখেন এই আরেকটা কালার, এটা হোয়াইট কালারের মধ্যে। আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের দ্রুত। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে গারারা ড্রেসের মধ্যে আপনারা এগুলো কালেক্ট করতে পারবেন ঈদ কালেকশনে। দেখেন অনেক সুন্দর, দেখেন এই আরেকটা কালার। ওকে ভাই একটু ধরবেন না, হ্যাঁ এই যে দেখেন এই আরেকটা কালার, একটু ধরেন উঁচু করে, হ্যাঁ এই যে দেখেন এই আরেকটা কালার। আমি কিন্তু কালারগুলো প্রত্যেকটা আপনাদের খুলে দেখাচ্ছি। ওকে আচ্ছা, পরে কালারগুলো দেখি।
টোটাল আটটা কালার,
বিশেষ করে আপনারা কিন্তু এই গারার ড্রেসের মোট আটটা কালার পাবেন। হ্যাঁ, এই গারার ড্রেসটা আপনারা মোট আটটা কালার পাবেন। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা পড়বে কত ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো। আপনারা এখন মার্কেট আসলেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদের।
গাইস, এখন আমি আপনাদের কিছু টেলকাট স্টাইলের সারা দেখাবো। আপনারা দেখতেই পারছেন যে ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এগুলো আপনারা ঈদ কালেকশনে টেলকাট স্টাইলের সারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কট সুতার কাজ করা। একেবারে গলার এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু গর্জিয়াস কট সুতার কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটা আপনার টেলকাট স্টাইলের সারা পাচ্ছেন। সামনের অপশনটা কিন্তু আপনারা দেখতেই পারছেন একটু শর্ট, পেছনের অংশটা কিন্তু একটু লং থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা, দেখেন এখানে কিন্তু কাটার করা আছে। আর এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা, পিঠের পিছনে খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা। এরপর কিন্তু প্যানেলটা কিন্তু একেবারে গর্জিয়াস, দেখেন পেছনে প্যানেলটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে সেটা দেখাচ্ছি আপনাদের, এটা ভেতরে থাকবে আর কি। এই যে দেখেন লেহেঙ্গাটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে মিডল অপশন থেকে সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, শার্টটার কিন্তু সামনে পিছনে আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া? এটার সাথে একটা পার্টি আর ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুব সুন্দর। এই যে দেখেন ওড়নাটা, একেবারে পুরোটা ওড়নাটাই কিন্তু ছিটানো কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা থাকবে। আর এটার মধ্যে আরো চারটা কালার আছে, আপনাদের কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। যারা ঈদ কালেকশনে বিশেষ করে মানে ব্যাকটেল স্টাইলের সারা নিতে চাচ্ছেন, এই সারা ড্রেসগুলো আপনারা এখানে আসলে এখন পেয়ে যাবেন, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
এটা হচ্ছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি,
এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে?
পাঁচ হাজার টাকা।
আর প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা। ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন, প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা। এগুলো এখন চাইলে আপনারা মার্কেটে আসলেও পেয়ে যাবেন, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কন্ট্রাস্টের মধ্যে একটা লেহেরা দেখাচ্ছি। যারা বিশেষ করে লেহেরা কালেকশন দেখতে চাচ্ছেন বা ঈদ কালেকশনে নিতে চাচ্ছেন, এই লেহেরা সেটটা আপনারা নিতে পারেন, অনেক সুন্দর। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সিলভার কালারের সুতোর কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা, অনেক সুন্দর। আর এটার ব্যাক সাইডেও কিন্তু কাজটা থাকবে, দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটার স্টাইলটা কিন্তু অনেক সুন্দর, দেখেন হাতাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর। আর এটার সাথে যেই স্কার্ট প্লাজোটা আছে সেটা একটু দেখাই আপনাদের। এটা কিন্তু স্কার্ট প্লাজো স্টাইলের, আপনারা দেখেন আমি একটু যদি আপনাদেরকে দূর থেকে দেখাই, দেখেন এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। যখন আপনারা পরবেন জাস্ট স্কার্টের মতোই থাকবে, কিন্তু এটা কিন্তু প্লাজো ডিভাইড আছে। এই যে দেখেন প্লাজোটা আর কি স্কার্টের মতো দেখতে। ব্যাক সাইডটা ঘুরিয়ে দেখাচ্ছি, একদম ফুললি কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, সামনে পিছনে সম্পূর্ণ সুতোর কাজ করা। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার সাথে কি দিচ্ছেন ভাইয়া? ওড়না আছে একটা, না? এটার সাথে একটা পার্টি আর ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। ভাই একটু ধরেন সোজাভাবে, হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা সাইডে প্যানেলে কাজ করা আছে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কন্ট্রাস্টের মধ্যে। এটার দুইটা কালার পাবেন আপনারা কন্ট্রাস্টের মধ্যে। এই যে দেখেন এই আরেকটা দেখেন, এটা ইয়েলো কন্ট্রাস্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে উপরে দেখেন আরেকটা কালার, সো আজকের ভিডিওতে আপনাদের যার যে লেহেরা সেটটা ভাল লাগবে আপনারা ঈদের জন্য এগুলো কালেক্ট করতে পারেন অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এগুলো হচ্ছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি হবে।
এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
এটা পাঁচ হাজার পাঁচশো।
প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো। এগুলো আপনার ঈদ কালেকশনে পেয়ে যাবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের কামিজ প্যাটার্নের একটা গারারা ড্রেস দেখাবো। আর এটার কালার আছে, কালারও পাবেন। যারা বিশেষ করে একটু লং প্যাটার্নের কামিজ প্যাটার্নের গারাগুলো নিতে চাচ্ছেন, এই গারাগুলো আপনারা নিতে পারেন চাইলে। এটার গলার নিচের কাজটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আর স্টোনের কাজ করা আছে, ব্ল্যাক কালার স্টোনের কাজ করা। আর হাতাটা থাকবে পুরোটাই ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর পুরো বডিতে ছিটানো কাজ করা আছে সিকোয়েন্সের। সাইডের প্যানেলে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, সুতোর কাজ করা আছে। প্যানেলে কিন্তু সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স আর সুতোর কাজ করা থাকবে। আর এটার সাথে একটা গারার আছে, গারাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ম্যাচিং পেয়ে যাবেন। এই যে দেখেন একই কাপড়ের তৈরি। এই যে দেখেন গারাটা, প্যানেল কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু একই রকম কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া? এটার সাথে একটা পার্টি ওয়ার ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, সম্পূর্ণ কিন্তু ছয় হাতি একটা ওড়না পেয়ে যাবেন আপনারা। সাইডে প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর দুইটা কালার।
তিনটা কালার না ভাই, এটার তিনটা কালার পেয়ে যাবেন আপনারা। আমি তিনটা কালারই দেখাবো। এই একটা কালার, ওকে, পরের কালারটা দেখি। মোট তিনটা কালার পাবেন। এগুলো সাইজ কি থাকবে?
এগুলো হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
প্রাইস হচ্ছে চার হাজার টাকা।
প্রাইসটা পড়বে চার হাজার টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের টরে কালারের মধ্যে পার্টিওয়ার কিছু কামিজ দেখাবো। পার্টিওয়ার থাকবে সম্পূর্ণ গর্জিয়াস কাজের। এই যে দেখেন, এটার একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কটসুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর দেখেন। এটা কিন্তু আপনার গর্জিয়াস কাজের পাচ্ছেন সম্পূর্ণ। প্যানেলটা থাকবে সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা। আর এটার হাতাটা দেখে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনার ঈদ কালেকশনে এই পার্টিয়ার কামিজগুলো নিতে পারেন এই মার্কেটে আসলে এখান থেকে, অথবা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে। আমি প্যানেলের কাজটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজের সুতোর কাজ করা আছে। আর এটার মধ্যে কিন্তু আরো তিনটা কালার আছে, আমি কালারগুলো কি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো আপনারা সম্পূর্ণ ঈদ কালেকশনে পেয়ে যাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এটা হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি,
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে?
পাঁচ হাজার টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। এগুলো এখন আপনার মার্কেটে আসলে এই পার্টিওয়ার থ্রি পিসগুলো আপনার ঈদ কালেকশনে নিতে পারবেন। আর বিশেষ করে যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের কিছু গাউন দেখাবো। আপনারা দেখতেই পারছেন গাউনটা কিন্তু সম্পূর্ণ লং ফ্লোর টাচ স্টাইলে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই গাউনটা থাকবে সম্পূর্ণ কারচুপি কাজের। বিশেষ করে যারা কারচুপি কাজের পার্টিওয়ার গাউন চাচ্ছেন তারা এই গাউনগুলো নিতে পারবেন। গলার নিচে সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে গোল্ডেন কালার স্টোনের কাজ করা আছে খুব সুন্দরভাবে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে সম্পূর্ণ ছিটানো কাজ করা। এটা কিন্তু লং পার্টিওয়ার গাউন আপনারা পেয়ে যাচ্ছেন ফ্লোর টাচ স্টাইলের। প্যানেলটা কিন্তু অনেক সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, দেখেন অনেক সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। আর এটার সাথে কি দিচ্ছেন ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, দেখেন এই যে দেখেন প্যানেলে সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনের ওড়না পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর ছিটানো কাজ করা। আর ওড়নাটার চারিপাশে কিন্তু এই যে এরকম টাসেল দেওয়া থাকবে। আর এটার মধ্যে কালার আছে আরও দুইটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, মোট তিনটা কালার পাবেন। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে বা ডিজাইনটা আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
এটা বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি,
এগুলো বডি থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এগুলো বডি সাইজগুলো থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে?
ছ হাজার টাকা।
এগুলোর প্রাইস পড়বে ছ হাজার টাকা। আমি এখন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।